প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আজকে আপনাদের সাথে অনেক নতুন নতুন অতিথি যুক্ত আছে, ওনারা অবশ্যই আপনাদের ব্রিজ কেমন লাগতেছে সেই সম্পর্কে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবেন।
আর বলতে পারবো না, এখন ভাত তুলে তারপর
আজকে আমাদের মাঝে উপস্থিত আছে সুদূর গাইবান্ধা থেকে আগত ফেসবুক স্পেশালিস্ট বা হচ্ছে মানে কি বলি মানে বিশ্লেষক, ব্রিজ বিশ্লেষক আমাদের হচ্ছে মুকুল ভাই।
না, ওরকম তো পড়ে যাবে।
উনি তিন দিন থেকে আমাদের আমাদের শিডিউল নেওয়ার পর হচ্ছে আজকে ওনার সাথে আমরা সংযুক্ত হয়েছি।
এখানে পানি উপর থেকে বোঝা যাচ্ছে না, অনেক বড় গর্ত আছে এখানে, অনেক বড় গর্ত আছে, অনেক বড় নদী।
আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, আপনারা লাইভটি যেখান থেকে দেখছেন অবশ্যই একটি শেয়ার দিবেন, একটি কমেন্টস করবেন।
এখন পায়ে হেঁটে বাবা
ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো ইনশাল্লাহ।
এই জিনিসটা পার হতে গেলে দশ মিনিট সময়।
ব্রিজ কি আজকে প্রথম ফার্স্ট টাইম দেখতেছেন?
হ্যাঁ, আজকে প্রথম ফার্স্ট টাইম অনেক নাম শুনছি ব্রিজের, বিশেষ করে সুন্দরগঞ্জ পেজের কাছে নাম শুনছি, অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ,
আজকে সুযোগ পেলাম তাই আসলাম ব্রিজটা দেখার জন্য।
এবং এসে সুন্দরগঞ্জ পেজে লাইভে বক্তব্য দিচ্ছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, সুন্দরগঞ্জ পেজকে পেয়ে আরও খুশি, এবং জানতে পারলাম যে সুন্দরগঞ্জ পেজ আজকে খাওয়াবে, আরও খুশি। সুন্দরগঞ্জ পেজকে আমাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
ব্রিজের যে অবকাঠামো কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সুন্দর, একেবারে
হ্যাঁ,
গরিব গরিব গরিব।
ফিল করতেছি পদ্মা সেতুর মতো। হ্যাঁ হ্যাঁ, না না না, গরিবের পদ্মা সেতু না, এটা আসলে পদ্মা সেতুর মতোই মনে হয়।
অনেকে টাইটেল দেয় যে গরিবের পদ্মা সেতু, এটা আসলে তাচ্ছিল্যমূলক মনে হচ্ছে কথাটা, কারণ এত তিস্তার বুকে যে এত সুন্দর একটি সেতু নির্মিত হচ্ছে এটা আসলে গর্বের বিষয়। হ্যাঁ, কিন্তু কেউ টাইটেল দিচ্ছে গরিবের পদ্মা সেতু, এই বিষয়টা আসলে দৃষ্টিকটু,
গর্ব, অবশ্যই গর্ব বিষয় আমাদের গাইবান্ধা, এটা গাইবান্ধাকে ছোট করার জন্য আর কি।
গাইবান্ধাকে ছোট করার জন্য, আর কিছু না। তা ব্রিজ দেখে আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ব্রিজের কি তথ্য জানেন আপনি? আপনি এখন কয় নম্বর পিলারে দাঁড়িয়ে আছেন? কয় নম্বর পিলারের সামনে?
আমি তো আছি এখন সাতাশ নম্বর পিলার দ্বারা।
এটা কয়টি পিলার আপনি জানেন?
পিলার সম্পর্কে আসলে তথ্য ওইভাবে জানা।
এটি হচ্ছে তিরিশটি পিলার, তার মধ্যে হচ্ছে তিরিশটি পিলার কমপ্লিট হয়েছে এবং তিরিশটি পিলারের মধ্যে গার্ডার বসানো শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু আনুষঙ্গিক কাজ, গার্ডারের যে সংযোগ স্থলগুলো করবে এবং হচ্ছে পিচ ঢালাই, এই কাজ মূল ব্রিজের কাজ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শেষ, মূল ব্রিজের কাজ। আর আমরা যদি প্রজেক্টটাকে ধরি সংযোগ সড়ক সহকারে এখনও সংযোগ সড়কের কাজ বাকি আছে, সেই কারণে উদ্বোধনটি হচ্ছে দেরি হচ্ছে। আশা করা যাচ্ছে আগামী বছর অথবা এই বছর শেষের দিকে অথবা আগামী বছর শুরুতে ব্রিজটি উদ্বোধন হবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, Thank you.
দেখি আমাদের সাদাত ভাই, সাদাত ভাই তো আস্তে আস্তে কথা বলে।
হ্যাঁ,
হুম, কেমন লাগতেছে ব্রিজটি?
না ভালো লাগতেছে অনেক।
বুড়ি দাঁড়াও, হ্যাঁ
দাঁড়াও,
দেখি আমাদের বুড়ি কি ব্রিজ কেমন লাগতেছে তোমার?
ব্রিজ কেমন লাগতেছে এটা বলো।
বড় ব্রিজ কেমন লাগতেছে?
তুমি তো বেড়াইতে আসছো।
জি ভাই, সুন্দরগঞ্জ পেস
তবে সুন্দরগঞ্জ পেজকেও ধন্যবাদ আমাদেরকে লাইভে যুক্ত করার জন্য।
কেমন লাগতেছে ব্রিজটা দেখে?
ব্রিজ দেখে অনেক ভালো লাগতেছে। আমাদের সুন্দরগঞ্জ থানায় এত সুন্দর একটা ব্রিজ হচ্ছে নির্মিত।
গোসল না করলে কি শান্তি আছে?
আমাদের সুন্দরগঞ্জ থানা উন্নত হবে অনেক, আশা করি ইনশাল্লাহ আরো ভবিষ্যতে আরো উন্নত হবে।
এই ধারে খুব ভালো লাগে, গাওটা হেলায়
ব্রিজ ব্রিজ যে হচ্ছে, ব্রিজ হওয়াতে কোন কোন জেলার উপকার বেশি হচ্ছে আপনার মতে?
আমাদের গাইবান্ধা জেলার উপকার বেশি হচ্ছে।
কেন, কিভাবে?
আমাদের গাইবান্ধা জেলার সঙ্গে কুড়িগ্রামের যোগাযোগ, কুড়িগ্রামের লোকজন আমাদের উপর দিয়ে যাতায়াত করবে, সঙ্গে আরো লালমনিরহাটের লোকজন আসবে, বিভিন্ন জায়গার লোকজন আমাদের উপর দিয়ে যাতায়াত করবে।
আমি বিয়া শাদি করাবো কুড়িগ্রামে ছোট ভাই ব্রাদারদের।
আমাদের উন্নয়ন তো স্বাভাবিকভাবেই বেশি হবে। যে অঞ্চলের লোকজন বেশি আসা যাওয়া করবে, ওই অঞ্চলে উন্নয়নটা বেশি আসবে।
এসে গেছে। হ্যাঁ, ইয়ে হ্যাঁ, হুরাম হুরাম বলো, নাম বলো।
তোমার তোমার নাম কি বলো?
এক লাখ দিয়ে ভাগাই
তোমার নাম কি?
মোবাইলটা দাদা পানি খেলে।
খুব রাগ বেশি। হ্যাঁ, আরে আসেন আসেন আসেন, আমাদের ভাইরাল মুখ।
নেন নেন
আপনার বাসায় গেলে বলবে যে আপনার তো দেখলাম। তো ভাই আপনার বাসা তো হচ্ছে কি জানি বেকার, রামজানিন বেকাটারি।
হ্যাঁ, রামজীবন ইউনিয়নের বেকাটারি গ্রাম।
হ্যাঁ, তা আপনার আমাদের সুন্দরগঞ্জের লোক, রামজীবন ইউনিয়নের লোক, ব্রিজ তো এর আগেও দেখতে আসছেন, ব্রিজের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর লাগতেছে।
কেমন লাগতেছে বিষয়টা?
মানে আসলে সুন্দরগঞ্জবাসীর জন্য একটা পর্যটন স্পটের যে একটা একটা অভাব ছিল, তো সেই অভাবটুকু আশা করা যায় যে এটা দিয়ে অনেক অংশে পূরণ হইতেছে আর কি।
জি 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 জি, ঈদে আসছিলেন না?
হ্যাঁ, ঈদে আসা হয় মাঝে মাঝেই, প্রায় বন্ধু সহকারে প্রায় সুযোগ পাইলে চলে আসি এবং বিষয়টা সবার সঙ্গে শেয়ার করতে ভালো লাগে অবশ্য, যে আমাদের এখানে একটা ব্রিজ হইতেছে, প্লাস একটা পিকনিক স্পট টাইপের কিছু একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকজন আর কি বিনোদন স্পটে পরিণত হয়েছে ব্রিজকে কেন্দ্র করে।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন স্পট। হ্যাঁ, অভাব তৈরি যেটা হয়েছিল আর কি আমাদের, যে বিনোদন কেন্দ্রে একটা অভাব, একটা সুন্দর স্পট হিসেবে এটা মানে গ্রহণযোগ্যতার মধ্যে এখন বলা চলে আমাদের পছন্দের তালিকায়
হুম,
ওই পাশে যাই, ওই পাশে যে
প্রথমেই থাকে আর কি, যে হরিপুর ব্রিজ প্লাস আপনার যেটা বলে আর কি তিস্তা সেতু আর কি।
ও তা মোটামুটি ভালো লাগতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
তা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি অবশ্যই Sundarganj page like comment share করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইউটিউবে বাংলাদেশ সুন্দরগঞ্জ লিখলে আমাদের চ্যানেলটি চলে আসবে সবার আগে। ফেসবুকে যদি বাংলাদেশ সুন্দরগঞ্জ লেখেন আমাদের চ্যানেলটি আগে আসবে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের নির্মাণ কাজে ব্যবহৃত একটি ট্রাক বা ঢালাই সহ ট্রাক, সেটি হচ্ছে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে জানাই রাখি, ব্রিজের নতুন কোনো আপডেট দেওয়ার কিছু নেই। ব্রিজের মূল ব্রিজের কাজ কমপ্লিট নাইনটি নাইন পার্সেন্ট। এখন শুধু আনুষঙ্গিক কাজ আর সংযোগ সড়ক সহ আরও আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। আমরা যে সেটি দ্রুত দেখানোর চেষ্টা করব। আপনারা বলেন যে ব্রিজের যে চিলমারি প্রান্তে যাওয়ার, আসলে চিলমারি প্রান্তে যাওয়ার সুযোগ হয় না। কী কারণে সুযোগ হয় না? ইচ্ছে করলে চিলমারি প্রান্তে আমরা যেতে পারি। দেখতেছেন নদীতে অনেক পানি এবং উপর দিয়ে যাতায়াত হচ্ছে করা যাচ্ছে না।
ও উপর দিয়ে যাতায়াতে অনেক হচ্ছে রেস্ট্রিক্টেড বা বিধিনিষেধ আছে, সেই কারণে আমরা যাচ্ছি না। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ব্রিজের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সেটি আপনাদের ব্রিজের যে কর্মযোগ্য সেটি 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 ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করুন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা প্রতিনিয়ত ব্রিজের আপডেট সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করি। আমরা অনেক কষ্ট করে ব্রিজ পয়েন্টে আসি এবং এসে এখানে এখানকার যে ভিডিও বা কাজের যে অগ্রগতি সেটি দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন ব্রিজের নিচে আছি, আট উনত্রিশ তিরিশ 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 নম্বর পিলারের কাছে আছি। এটা তিরিশ নম্বর পিলার। আমরা ব্রিজের নিচ থেকে দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, এটি হচ্ছে এক নম্বর পিলার, এক নম্বর বলতে তিরিশ নম্বর পিলার, এটি এক নম্বর পিলার চিলমারি অংশে। এবং ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি প্রায় সম্পূর্ণ হয়েছে এবং সংযোগ সড়ক সহ অন্যান্য কাজ এখনও বাকি রয়েছে। আমরা আমরা সেটি দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন পুরো প্রান্তে আছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আমরা লাইভে আছি এই মুহূর্তে, একটু সাক্ষাৎকার নিতাম আপনার।
হ্যাঁ
তা ব্রিজ দেখতে আসছেন ভাই?
হ্যাঁ, ব্রিজ দেখতে আসছি।
আপনারা তিনজনে ব্রিজ দেখতে আসছেন না?
হ্যাঁ, তিনজনে ভালো লাগতেছে, দেখে ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে। একটু একটু যদি আসতেন। ভাইয়ের বাসা কোথায়?
নতুন পাত্র তো, সাক্ষাৎকার নেয়।
আচ্ছা, আর হোক আর হোক সমস্যা নেই, আসেন আসেন আসেন।
আমরা ভাই গাইবান্ধা থেকে আসছি, আমরা আমরা গাইবান্ধা থেকে আসছি, এই ব্রিজ দেখার জন্যই আসছি।
হ্যাঁ, গাইবান্ধা কোথা থেকে আসছেন?
আমরা গাইবান্ধা শহর থেকে আসছি ব্রিজ দেখার জন্য।
ব্রিজ দেখার জন্য আসছেন। যে গাইবান্ধা জেলার গাইবান্ধা জেলা, হ্যাঁ
যে সংযোগ, যেহেতু কুড়ি কুড়িগ্রাম এবং সুন্দরগঞ্জের যে একটা সংযোগ সেতু, এটা জনগণের অনেক উপকার হবে এবং যাতায়াত ব্যবস্থা অনেক হবে এবং দুই অঞ্চলের মানুষেরও ব্যবসায়িক দিক দিয়ে এবং সামাজিক দিক দিয়ে অনেক উন্নতি হবে।
হ্যাঁ, কেমন লাগতেছে গাইবান্ধার বুকে এরকম একটি ব্রিজ নির্মিত হচ্ছে?
ব্রিজ
গাইবান্ধা তো মঙ্গা পীড়িত অঞ্চল, মূলত বড় বড় অবকাঠামো গাইবান্ধা নির্মিত হয় না, কিন্তু হ্যাঁ
না এই না না এই এইসব উদ্যোগ বা এইসব মেগা প্রজেক্ট তো আসলে অনেক আগে নেওয়া উচিত ছিল, তারপরে যে হচ্ছে এটাই শুকুর, আলহামদুলিল্লাহ।
উচিত ছিল না। আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার নাম কি?
আমার নাম সাদেকুল ইসলাম।
আমার সাদেকুল ইসলাম। বাসা পাঁচপিটাই।
আমার বাসা পাঁচপিড়ি।
ও, পাঁচপিটি বাজারে না?
আপনি সুন্দরগঞ্জ পেজ অবশ্যই চেনেন কিনা জানি না, আপনাকে স্মার্টফোন ইউজ করলে অবশ্যই সুন্দরগঞ্জ পেজ জানতে পারবেন।
ও আচ্ছা।
আমার সুন্দরগঞ্জ পেজ থেকে লাইভটি চলছে।
ও,
ব্রিজের যে অবকাঠামো কতদিন লাগতে পারে পুরো ফিনিশিং বা কাজ উদ্বোধন হইতে, এটা জানেন কি?
মনে হয় এই বছরেই শেষ হবে সম্ভবত।
ব্রিজের মূল ব্রিজের কাজ তো শেষ হয়েছে, এখন আনুষঙ্গিক হ্যাঁ কতদিন লাগতে পারে আনুমানিক?
মূল ব্রিজের কাজ তো শেষ, হ্যাঁ, সংযোগ রাস্তাগুলোর কাজ বাকি আছে। উম, তাও মনে হয় সাত আট মাস লাগবে, তারও বেশি লাগতে পারে।
সাত আট মাস না? তো অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন আপনার ভিডিওটা পোস্ট হবে, বা সুন্দরগঞ্জ বাংলাদেশ সুন্দরগঞ্জ লিখলেও ফেসবুকে যদি লেখেন তাও দেখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ
Okay.
প্রিয় দর্শক দেখতেছেন নদী ভাঙন রোধে ব্লক, সারি সারি ব্লক বিছানো হয়েছে। এই ব্লকগুলো নদী ভাঙলেই ওখানে এখানে এই অবস্থায় থাকবে নাকি হচ্ছে ভাই এই ব্লকগুলো আস্তে আস্তে
নিয়ে যাবে এখান থেকে।
একটু যদি ভাই ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আপনার বাসা কোথায়?
আমার বাসা দাঁড়িয়ে পড়।
একটু জোরে বলতে। দাঁড়িয়েপুর।
হুম।
দাঁড়িয়েপুর থেকে আসছেন?
হ্যাঁ,
প্রথম আসলেন না এর আগে আসছিলেন?
আরও একবার আসছিলাম।
কেমন লাগে ব্রিজের যে কাজ কাজ হচ্ছে?
না, ভালো, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এই ব্লকগুলো কি করবে বলেন দেখি?
হুম। ব্লক নিয়ে যায়, তার নদীতে দেয়, ভাঙলে নদীতে দেয়, ছেড়ে দেয় ওখানে উপরওয়ালা।
নদী নদীতে হ্যাঁ, দাঁড়িয়েপুর থেকে কি অটোতে আসছেন না গাড়িতে?
অটোতে আসছে।
প্রিয় দর্শক দেখতেছেন অনেক দর্শনার্থী হচ্ছে ব্রিজ দেখার জন্য আসে প্রতিনিয়ত। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মনের অনুভূতিটি ব্যক্ত করুন। আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি ব্রিজের যে কাজের অগ্রগতি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। সেই সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আসি ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি দেখানোর জন্য। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী নির্মাণাধীন তিস্তা ব্রিজের দৃশ্য। প্রিয় দর্শক দেখতেছেন জুম করে যদি আমরা দেখানোর চেষ্টা করি চিলমারী অংশ, অর্থাৎ ওটাও আমাদের সুন্দরবনের অংশ, কিন্তু ওই সাইডটা চিলমারী। ওখানে বাঁধ নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে এবং বাঁধ রক্ষার যে ব্লক ফেলানোর কাজও চলছে দ্রুত গতিতে। আশা করা যাচ্ছে এই বছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতে ব্রিজটি উদ্বোধন হবে। সেই ক্ষেত্রে দুই জেলার মানুষের মধ্যে ব্যাপক যাতায়াতের উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক বাণিজ্যের উন্নয়ন ঘটবে।
ভাই কি ব্রিজ দেখতে আসছেন? বাসা কোথায়?
বাসা সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জে কোথায়?
ফাপড়।
সাফরহাটে। ভাই একটু দেখেন, লাইভ চলতেছে তো, একটু সাক্ষাৎকার দেন। কেমন লাগতেছে ব্রিজ দেখে?
হ্যাঁ, অনেক ভালো লাগে,
একটু জোরে। কেমন লাগতেছে সুন্দরগঞ্জের বুকে যে এরকম একটি ব্রিজ নির্মিত হচ্ছে, বিষয়টা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে। হুম হুম। বিষয়টা অনেক ভালো, কারণ সুন্দরগঞ্জে এরকম একটা স্থাপনা খুব কমই আছে।
কমে আছে। Good good good.
হ্যাঁ, এই জন্য সুন্দরগঞ্জ উপজেলা।
কি ফার্স্ট টাইম আসলেন না এর আগে আসছিলেন?
এর আগেও আসছিলাম, আসছিলাম
কতবার আসছিলেন এর আগে?
অনেকবার, হিসেব নেই।
ভালো লাগে না অবসর হলে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবসর সময় পেলেই আসি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
চাচা একটু দেখেন দেখি। চাচা কোথা থেকে আসছেন?
আমি ওই পীরগাছা থানা চৌধুরী থেকে আছি।
পীরগাছা থানা চৌধুরানী থেকে আসছেন। মানে ব্রিজ দেখার উদ্দেশ্যে আসছেন না অন্য আত্মীয়তা করার জন্য আসছেন?
আত্মীয়তে আছি। ওখানে আসার পরে শুনলাম যে হরিপুর ব্রিজ হয়েছে।
ব্রিজ হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ
পীরগাছা থানা চৌধুরানীতে বাসা।
হ্যাঁ, চৌধুরী বাজারের সাথে।
চৌধুরানী কোন সাইডে বাসা? বাজারের সাথেই বাসা না? কেমন লাগতেছে ব্রিজটি,
না, ভালো লাগতেছে।
যে এরকম একটি ব্রিজ হচ্ছে?
না না, ব্রিজ একটা আছে, যে এই জায়গার লোকের যে কত সুবিধা হবে বা মানুষ আসবে দেখতে। একটা এই ব্রিজটা যেমন হয়েছে, এটা স্বাস্থ্যকর স্থান একটা হবে, এটা যেমন হইতেছে।
হুম। আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই।
পাঁচপিরে,
না, সুন্দরবন, চান্দেরবন।
এই চান্দের মোড়।
হুম,
ব্রিজটি কেমন লাগতেছে আপনার?
ব্রিজ তো ভালোই লাগে, নাই।
মানে সুন্দরগঞ্জের মধ্যে এত একটা স্থাপনা হচ্ছে, ভালো লাগতেছে নাকি?
হুম, ভালো লাগতেছে এটা।
আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
এর আগেও আসছিলেন না প্রথম?
আমি অ্যাভেলেবেল আছি, সমস্যা হ্যাঁ, সমস্যা নেই আমার।
মানে সময় হলে আসেন ব্রিজ দেখতে। আপনার আত্মীয় স্বজন কি চিলমারিতে আছে?
চিলমারি হ্যাঁ আছে, কিন্তু যাই না,
তার ব্রিজ হলে যাবেন না?
যাবো না মানে অ্যাভেলেবেল গাড়ি চালাই, গাড়ি নিয়ে চলে যাব। হুম
অ্যাভেলেবেল চলে যাবেন না?
হুম,
তা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা। হুম।
প্রিয় দর্শক, দেখলেন যে যেখান থেকে এই মুহূর্তে আমরা নির্মাণাধীন তিস্তা ব্রিজের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আজকে বাইশ মে দুই হাজার চব্বিশ। আর আপডেট দেওয়ার, ব্রিজের আপডেট দেওয়ার নতুন কিছু নেই, ব্রিজ নির্মিত হয়ে গেছে, এখন সংযোগ সড়ক সহ আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। সেটি হচ্ছে আপনাদের মাঝে আমরা পর্যায়ক্রমে তুলে ধরব। নদীর দেখতেছেন ব্যাপক স্রোত, পানি বৃদ্ধির কারণে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।